হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজাদ চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে আপনার এইচপি এলিট বুকের eight five zero G eight full রিভিউটা নিয়ে। আপনারা জানা হচ্ছে কি ফিফটিন পয়েন্ট সিক্স ল্যাপটপ চান এলিট বুকের মধ্যে, একটু আপগ্রেড জেনারেশন, আপগ্রেড প্রসেসর, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক হেল্পফুল হবে। কারণ আজকে ভিডিও থাকবে হচ্ছে আপনার এইচপি এলিট বুকের এইট ফাইভ জিরো জি এইটের সম্পূর্ণ আপগ্রেড একটা ল্যাপটপ, অর্থাৎ কোর I সেভেনের ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু আপনার ফার্স্ট টাইম লুকিংটা দেখতে পাচ্ছেন, I smart একটা লুকিং, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে। এটার বিল্ড কোয়ালিটি অনেক হেভি। যারা হচ্ছে কি আপনার গ্রাফিক্সের কাজগুলো করতে চান, এডিটিং এর কাজগুলো করবেন, ফ্রিল্যান্সিং করবেন, আউটসোর্সিং করবেন, অর্থাৎ অল ওভার কাজগুলো করবেন, ডেস্কটপের কাজ আপনি ল্যাপটপ দিয়ে করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। কারণ ল্যাপটপটাতে আপনার কোর থ্রেড থেকে শুরু করে প্রসেসর, গিগাহার্টজ সব কিছু অনেক আপগ্রেড পেয়ে যাবেন এটাতে। আমরা যদি ফার্স্ট টাইম এটা লুকিংটা ক্লোজ থেকে দেখাই, এটা ফার্স্ট টাইম হচ্ছে আপনার বিল্ড কোয়ালিটি হচ্ছে সম্পূর্ণ মেটাল বডির মধ্যে, এইচপি আপগ্রেড লোগো। আপনারা সবাই জানেন হচ্ছে কি আপনার আপনার আপগ্রেড লোগো হচ্ছে four finger logo, core i seven processor দেওয়া আছে এটাতে, ইন্টেল কোর I সেভেনের eleven generation, backlight keyboard, fingerprint, face lock সব কিছু অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা কিন্তু আপনার উইথ টাচ স্ক্রিন, যারা হচ্ছে টাচ স্ক্রিন ল্যাপটপ চান ফিফটিন পয়েন্ট সিক্স তাদের জন্য টাচ স্ক্রিন ল্যাপটপ। এই ল্যাপটপটা যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। আমরা যদি ফার্স্ট টাইম এটার আপনার টোটাল ডিটেলসটা আপনাকে একটু শো করি, এটা হচ্ছে আপনার Intel core i eleven generation double one eight five G G প্রসেসরটা দেওয়া আছে, টুয়েলভ থ্রেড, বারো thread, eight core, four core এটাতে দেওয়া আছে, এইট থ্রেড ফোর কোর দেওয়া আছে। এবং কি আপনার ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের ষোলো জিবি র্যাম, চাইলে কিন্তু আপনার আরও র্যাম এক্সটেন্ড করতে পারবেন, অর্থাৎ বাড়ানো যাবে, আরও আপনার বত্রিশ জিবি চৌষট্টি জিবি র্যাম করা যাবে। আর এসএসডিতে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দেওয়া আছে, জেন ফোরের স্যামসাং এর এনভিএমই এসএসডি দেওয়া আছে পাঁচশো বারো জিবি এটাতে। আর ওয়াইফাই তো আপনার ওয়াইফাই সিক্স একদম update WiFi, fast WiFi, WiFi six দেওয়া আছে উইথ ডুয়েল ওয়াইফাই এটাতে। আর ইন্টেলের আইরিস গ্রাফিক্স এক্সি গ্রাফিক্স দেওয়া আছে এটাতে, এইট জিবি এক্সি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে, অর্থাৎ অল ওভার সব ধরনের কাজ করতে পারবেন ল্যাপটপটাতে। ভিউয়ার্স, এই ল্যাপটপটা কিন্তু আপনার এখানে প্রাইভেসি শাটার দেওয়া আছে, আপনার যারা হচ্ছে ক্যামেরা হিডেন করতে চান তাদের জন্য প্রাইভেসি শাটার দেওয়া আছে এটাতে, আপনার ফেস সেন্সর দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, অর্থাৎ অল ওভার যা যা কমপ্লিট আপনার সেট আপ থাকে সব ধরনের সেট আপ এটাতে অ্যাভেলেবেল দেওয়া আছে এটাতে। আর আপনার বিগ অ্যান্ড ওলুফসের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, ডুয়েল বি সাউন্ড সিস্টেম এটাতে পেয়ে যাবেন। আর এইচপি সবসাইতে আপগ্রেড এবং কি আপনার ফার্স্ট ক্লাস ল্যাপটপ হচ্ছে আপনার H P EliteBook business series laptop, H P EliteBook series core i seven, যেহেতু যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। ইলেভেন জেনারেশন, জেনারেশন তো আপগ্রেড এবং টুয়েলভ থ্রেড এটাতে দেওয়া আছে, টুয়েলভ এমবি ক্যাশ দেওয়া আছে এটাতে। আর এই ল্যাপটপটাতে যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। আর প্রাইসটা একদম রিজনেবল থাকবে। যারা হচ্ছে কি আপনার কম বাজেটের মধ্যে ল্যাপটপটা নতুন প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ চৌষট্টি হাজার টাকা, আমরা অফার প্রাইসে ল্যাপটপটা দিচ্ছি মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায়। তেষট্টি হাজার পাঁচশো টাকা হলে core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়া eight five zero G eight core i সেভেনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বেশ চলে আসুন আমাদের শপে, যারা হচ্ছে কি আপনার ল্যাপটপ নিতে চান আপগ্রেড ল্যাপটপগুলো, তারা আমাদের শপে চলে আসতে পারেন Dhaka elephant road, Bata signal, Sheltech Sierra দোতলায় একশো চব্বিশ নাম্বার শপ Tech Media. এখানে আসলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।